আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা বেশ কিছু গরুর গলার ট্যাগ ভেড়া বিভিন্ন ধরনের পশু পাখি যে ট্যাগগুলো ইউজ করবে এই ট্যাগগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে পুরো ডিটেলস বলার চেষ্টা করব আমাদের সাথে যে ভাইটা আছে আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম সালাম ভাই আজকে আমরা কি নিয়ে কথা বলবো আজকে আমরা বলবো হচ্ছে কাউ ট্যাগ নিয়ে কাউ ট্যাগ নিয়ে কাউ ট্যাগ মূলত আপনার যে এগুলো কি কারণে খামারে ইউজ করবে ইউজের কারণগুলো একটু বলবেন এটা আমরা ইউজ করবে বিভিন্ন উপকারিতা আছে আপনি ধরেন নাম্বারিং করে রাখলে সুবিধা হয় কি কিছু আছে গাবি হ্যাঁ কিছু আছে হচ্ছে বাচ্চা দিছে হুম আর কিছু আছে বাচ্চা দিবে হুম এরকম করে কাউটাকে নাম্বারটা গলার সাথে গলার সাথে বা কানের সাথে দিলে আপনারা পরবর্তীতে নাম্বারিং করে রাখতে পারবেন কোনটার কি প্রবলেম বা কোনটা অসুস্থ হলে আপনারা নাম্বারিং করে রাখতে পারবেন যে এই প্রবলেম এত নাম্বার গরু মানে আবার কোন গরুর কোন দিন ভ্যাকসিন দেওয়া হয়েছে হ্যাঁ হ্যাঁ কোন টিকাটা ঠিকঠাক ভাবে নেওয়া হচ্ছে কিনা এগুলো অবশ্যই নাম্বারিং করে কাউন্ট করে রাখলে খামারি কখনো কখনোই বড় সড়ক কোন ক্ষতির সম্মুখীন হবে না অবশ্যই প্রতিটা খামারে এই ট্যাগ এর তো প্রয়োজন আছে এই ট্যাগ আমি দেখতে পাচ্ছি এখানে যে পাশাপাশি দুইটা মডেল এগুলো মূলত কিসের কিসের একটু বলবেন এটা আমাদের যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের একটা অর্ডার আসছিল হ্যাঁ তাতে আমার ডেলিভারি দেবো আজকে এটা হচ্ছে গলায় দেবে শুধু হ্যাঁ আর পাশেটা যেটা দেখতে পাচ্ছেন এটা গলায় প্লাস হচ্ছে কানে দুই জায়গায় দিতে পারবে এটা হচ্ছে গলায় এটা হচ্ছে কানের আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি আপনারা খামারের নাম লিখে দিয়েছেন সাবিহা এগ্রো ফার্ম আমার এখানে দেখতে পাচ্ছি কি আর এগ্রো ফার্ম আর এগ্রো ফার্ম খুব সুন্দর প্রিন্ট আছে হ্যাঁ আবার ট্যাকটা দেখেন আমি ভাঁজ করছি কোন রকম কোন সাদা দাগ নাই আবার ঠিক করছি কোনো প্রকার ভাঙ্গেনি বা কোনো আমিও সেটা চেক করে দেখলাম এটা ভাঙতেছে না যে এই যে পিন্ট করে দিচ্ছেন এটা কি উঠে যাবে গরু যে উঠবে কামড়ালেও কোনো ক্ষতি হবে না বৃষ্টিতে ভিজলে ভিজলেও কোনো ক্ষতি হবে না দীর্ঘদিন যাবৎ ইউজ করতে পারবে এখানে দেখা যাচ্ছে

এইগুলো অর্ডার করার সিস্টেম ধন্যবাদ এতক্ষ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য সালামু